নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। একটা প্রশ্ন থাকে, অ্যালার্জি হলে বিভিন্ন জিনিস বিভিন্ন রকমের তালিকা আমাদের বাতিল হয়, এটা মিথ না ফ্যাক্ট? এটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের স্বাগত জানিয়ে অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও চ্যানেল যদি না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ 5 মিনিটে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানে বাড়িতে অবস্থিত। আপনাদের পরিষেবা নেওয়ার যদি প্রয়োজন থাকে তাহলে 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি পাঠাতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। এবার অ্যালার্জি মিথ না ফ্যাক্ট, কী কী মিথ আছে, কী কী আমরা বুঝি এবং সেটা সঠিক নয়, সেগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। যখনই অ্যালার্জিজনিত কোনো উপসর্গ হয়, যেরকম গায়ে দাগড়া হওয়া, চুলকানি হওয়া, নিঃশ্বাসে দমের কষ্ট হওয়া, হাঁচি হওয়া, ঘন ঘন সর্দি লেগে যাওয়া, ঠান্ডা লাগা, নাক দিয়ে কাঁচা জল পড়া, অ্যাঞ্জিওএডিমা হওয়া, এই সমস্ত যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিস্টারবেন্স হওয়া, এই সমস্ত জিনিসগুলো কিন্তু অ্যালার্জির উপসর্গ। এই অ্যালার্জির উপসর্গ যখনই হয় তখনই আমরা প্রচুর সাজেশনস পেতে চালু করি। আমাদের ঘর বাড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই কিছু না কিছু সাজেশন দিয়ে যায়। এই সাজেশনের মধ্যে এই খাবে না, সেই খাবে না, ওই খাবে না। এবার এই খাবে না, খাবে না, যাবে না, এইটা তো সাজেশন সবাই দিয়ে যায়। আর তার থেকে বেশি আবার অনেক সময় ওই প্রোফাইল টেস্টিং, ব্লাডের অ্যালার্জি প্রোফাইল টেস্ট করে একটা রিপোর্ট নিয়ে সেখানে এই এই খাওয়া বাতিল, এগুলো বাতিল করা চালু করা হয়। বা জানা যে জিনিসগুলো আছে যে হ্যাঁ এতে অ্যালার্জি হতে পারে, ওগুলো বাতিল করে দিলাম। অনেক পেশেন্ট আমাদের কাছে আসেন, ওনারা হয়তো 2, 4, 5, 10 বছর ধরে কোনো নর্মাল জল খাননি, হয়তো গরম জলই খেয়েছেন, গরম জলই স্নান করেছেন, কিন্তু তাও এই সর্দি হাঁচি কাশি লেগে যাওয়ার প্রবণতাটা কিন্তু কমেনি। এবার যে জিনিসগুলো বাতিল করা হচ্ছে সেটা প্রকৃত সেই জিনিস থেকেই আমার অ্যালার্জি হয়ে ট্রিগার হচ্ছে কি না সেটা আমি জানবো কী করে? সেটা না জেনেই আমি আমার খাদ্য পদার্থ থেকে অনেক জিনিস আমার তালিকা থেকে বাতিল করে রেখেছি। কিন্তু As a result is a big zero. সে বাতিল করলেও আমার কষ্টটা কিন্তু হয়েই যাচ্ছে ফ্রম টাইম টু টাইম, কষ্ট আর থামছে না। তার কারণ হলো আমাদের এখানে পেশেন্টরা আসছেন যারা অ্যাজমা বা নিঃশ্বাস কষ্ট, দমের কষ্ট, কাশি, হাঁচি, সর্দি, কাশি, আমরা ডে ওয়ান থেকেই কিন্তু অ্যালাউ করে দিই, ঠিক আছে আপনি আইসক্রিম, কোল্ড ড্রিঙ্ক, ঠান্ডা যা খাওয়ার আছে খাবেন, বাদ বাকি সমস্ত জিনিস খাবেন। অ্যালার্জি পরীক্ষা করেও যদি খুব হাইপার রিঅ্যাক্টিভ যদি কিছু না বেরোয় তাহলে জেনারেলি আমরা কোনো খাওয়া দাওয়া বাতিল করি না। তার মূল কারণ হলো বেশি পরিমাণের অ্যালার্জি, বেশি পরিমাণ অ্যালার্জি আমাদের নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে। নিঃশ্বাস আমরা 24 ঘন্টা নিয়ে আর ছাড়ি, এই নিঃশ্বাসের সাথে যাওয়া জিনিসগুলোকে চিহ্নিত করে তার বিরুদ্ধে স্পেসিফিক ভ্যাকসিন, সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি করলেই কিন্তু সুরাহা বা উপসর্গ থেকে রেহাই আপনি পেতে পারেন। খাওয়া দাওয়া বাতিল করে খুব একটা লাভ আমি আমার এক্সপিরিয়েন্সে দেখিনি। অর্থাৎ ফোকাস করতে হবে যে কোন কোন জিনিস চোরা শত্রু কোথায় আছে, তাকে ধরে তার দমন করা খুব দরকার। সেখান থেকে আমরা কিন্তু normalcy of quality of life ফিরিয়ে পেতে পারি। এই জানার জন্য আমাদের দরকার MSPT, modified skin prick test, যেটা চামড়ার উপরে পরীক্ষা হয়, পরীক্ষা করে চিহ্নিত করে কোন কোন জিনিস থেকে কত পরিমাণ অ্যালার্জি হচ্ছে তার বিরুদ্ধে স্পেসিফিক ব্যবস্থা নিলে কিন্তু আমরা অ্যালার্জি থেকে রেহাই পেতে পারি। এইরকম পরিষেবা নেওয়ার জন্য বা পরামর্শ করার জন্য আপনারা নিচে দেওয়া নাম্বার 7278034776-এ যোগাযোগ করে নিতে পারেন। এবং আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। প্রচুর বন্ধু আমার প্রশ্ন করে রাখেন যে স্যার আপনি কোনো ওষুধ বলে দেন না। ওষুধ তো হাজারো প্রত্যেক জায়গায় অ্যাভেলেবল আছে। অ্যালার্জি হলেই অ্যান্টিহিস্টামিন, অ্যান্টি অ্যালার্জিক ওষুধ খেলে আপনি for the time being relief থাকবেন। যদিও ওর একটা সাইড এফেক্ট আছে যে ঘুমো ঘুমো ভাব থাকবে, কোয়ালিটি অফ লাইফ স্লো হয়ে যাবে, এটা তো অ্যাভেলেবল আছে। ডাইরেক্ট ওষুধের বিষয় নয়, বিষয়টা হচ্ছে আপনার চামড়া প্রয়োজন। চামড়ার উপরে ওই অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত করে তার ভ্যাকসিন যে হয় সেটা রেডিমেড হয় না, একই ভ্যাকসিন সবাইকে দেওয়া হয় না, এটা টেলার মেড ভ্যাকসিন। প্রত্যেকজনের যার পরীক্ষা হবে তার পরীক্ষাতে যা রিঅ্যাক্টিভিটি বেরোবে তার বেসিসে তার জন্য স্পেশালি ভ্যাকসিনটা তৈরি করিয়ে আনতে হয়, যার জন্য কোনো ওষুধ বলে দিয়ে খুব একটা উপকার কিন্তু পাবেন না। সেই জন্য আমি কোনো ওষুধ বলি না। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি doctor Naren Pandey, allergy asthma centre, কলকাতার পক্ষ থেকে।